আপনারা এখানে কেন এসেছেন?
আমরা খুশি মানাতে আসছি।
খুশি জানাতে এসেছেন না কি কিসের খুশি?
আওয়ামী লীগকে আজকে আমরা জবাই করে দিছি, এটার খুশি।
আপনারা কি খেয়েছেন কিছু?
না, খাই নাই অবশ্যই।
আচ্ছা, আপনি
শামিল হইতে আসছি, আমরা খুশিতে শামিল হইতে আসছি। খেতে হবে এটা তো কোনো কথা না।
আচ্ছা, তাহলে এখানে তো গরু জবাই হয়েছে দুইটা, ছাগল জবাই হয়েছে। এখানে শেখ মুজিব, শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, আপনি কাকে খেতে চাচ্ছেন?
তিনজনকেই ভালো হবে খেলে একসাথে, তিনজনই তো এক।
আচ্ছা, তো তিনজনের কার কোন অংশটা খেতে চাচ্ছেন?
ওদের কোনো অংশেই ভালো না।
শেখ হাসিনার কি মাথা খেতে চাচ্ছেন না কি খেতে চাচ্ছেন?
কলিজা, কলিজা।
আচ্ছা, মুজিবের
না না, কলিজা তো অনেক কালো, ওর কলিজা খেলে মজা লাগবে না ওর।
জি, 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 বলেন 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 বলেন, বলেন। আপনি এখানে কি খেতে পছন্দ করতেন? আচ্ছা বলেন, আপনি শেষ করেন নাই, আপনি তিনটা গরুর কোনটার কি খেতে চাচ্ছেন বলেন?
এখন যা মানে হয়,
বেড়ে কপালে জোটে ভালোটাই।
হ্যাঁ, যেটা কপালে জুটে।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
আইসি শেখ হাসিনা আজ থেকে দল দেওয়া হয়ে গেছে, বহিষ্কার হচ্ছে এই কারণে আছে।
আপনি কোন অংশটা খেতে চাচ্ছেন?
শেখ হাসিনার কলিজা, কলিজার মাথা এক নম্বর হলো কলিজা। ও তো দেশের জন্য কিছু করে নাই। হ্যাঁ।
আপনি কি খেয়েছেন?
জি, আমি খেয়েছি।
আপনি কোন অংশ খেয়ে এসেছেন?
শেখ হাসিনা মাথা খেয়েছি, ভালো লাগছে।
কেমন লেগেছে? কার মাথা খেয়ে এসেছেন?
শেখ হাসিনা।
ভাই, সবাই আমরা পয়সা যাই, আমাদের মাঝে হাসিনা আইতাছে, হাসিনারে খাইতে হইব। সবাই পয়সা পড়ি, হাসিনা আসতেছে।
সবাই বলতেছে শেখ হাসিনার কলিজা কিংবা শেখ মুজিবের কলিজা, মানে গরু কিংবা ছাগল দুইটা দুইটা নাম দেওয়া হয়েছে, এই জন্য সবাই এভাবে বলতেছে।
আচ্ছা ভাইয়া, আপনি কাকে খাচ্ছেন?
শেখ হাসিনার কলিজা।
আর আপনি কাকে খাচ্ছেন?
শেখ মুজিবের বিচি খাচ্ছি।
আপনি
দুজনে একসাথে খাচ্ছি, দুজনকে একসাথে খাচ্ছি।
দুজনকে একসাথে। আপনি কাকে খাচ্ছেন?
হাসিনার সিনার গোস্ত।
আচ্ছা, হাসিনা সিনার গোস্তটা এত পছন্দ কেন?
একের জিনিস, একের। মুদির বিচি খাচ্ছি, মুদির বিচি, মুজিবের বিচি, মুদির বিচি খাচ্ছি।
আপনি কোনটা? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়া দাওয়া করতেছে এবং খুব আনন্দের সাথে খাওয়া দাওয়া করতেছে, খুব সুস্বাদু এবং মজাদার খাবার খাচ্ছে। আচ্ছা ভাইয়া, আপনি কাকে খাচ্ছেন, আপনি কি একটু বলবেন?
কাকে খাচ্ছি মানে এরা সবাই বলতেছে শেখ হাসিনার কলিজা কিংবা শেখ মুজিবের কলিজা, মানে গরু কিংবা ছাগল দুইটা দুইটা নাম দেওয়া হয়েছে, এই জন্য সবাই এভাবে বলতেছে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে যে জিয়াফতটা আয়োজন করা হয়েছে খুবই সুন্দরভাবে হয়েছে এবং আমরা অনেক খুশি যে অবশেষে হইলেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে,
ইনশাআল্লাহ আশা করি দল নিষিদ্ধ হবে।
দলও নিষিদ্ধ হবে।
দর্শক আপনারা শুনলেন, এবার আমরা একটু বড় ভাই খাচ্ছে, তারপরে একটু জিজ্ঞেস করি, ভাই আপনি কাকে খাচ্ছেন?
আওয়ামী লীগ ফেসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগের।
এটা কে? এটা কে?
এটা শেখ মুজিব।
শেখ মুজিবকে খাচ্ছেন।
শেখ মুজিব।
শেখ মুজিবের কোন অংশটা খাচ্ছেন?
কলিজা ভাই, কলিজা।
আচ্ছা, আপনি কার অংশ খেয়েছেন?
আমি মাথা খেয়েছি, মাথার মজক।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি কি খাওয়া দাওয়া করেছেন?
না, এখনো খাই নাই ভাই।
আপনি কাকে খেতে চাচ্ছেন?
কাকে না, এখানে শেখ হাসিনার নামে গরু জবাই হয়েছে। ঠিক আছে।
আচ্ছা, শেখ হাসিনার কোন অংশটা খেতে চাচ্ছেন?
আল্লাহ মাফ করুক, ওইটা যাতে দেওয়া না হয় মাগির লোকে জীবনে।
ভাই সবাই আমরা পয়সা যাই, আমাদের মাঝে হাসিনা আইতেছে, হাসিনারে খাইতে হইব, সবাই পয়সা পড়ি, হাসিনা আসতেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের বিতরণ শুরু হয়ে গেছে। আমরা ভাই গান দিলেন না, গান দিলে আমরা এগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার বিতরণ শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কত সুশৃঙ্খল ভাবে খাবার বিতরণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুশৃঙ্খল ভাবে খাবার বিতরণ করতেছে। এখানে মজো দেওয়া হচ্ছে এবং প্রত্যেকের হাতে একটি বাটি এবং পানির বোতল ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে খাবারের বিলি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খাবারের বিলি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি খাবার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এবং যথেষ্ট পরিমাণে খাবার রয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণে যত মানুষ আছে ততই খাবার আছে। এখানে তারা বলেছেন যে খাবারের কোনো অভাব নেই, অর্থাৎ কেউ এখান থেকে না খেয়ে বেরিয়ে যাবে না আজকে এখানে। দর্শক, আপনারা দেখতেছেন কত সুশৃঙ্খল ভাবে খাবারগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। হাতের পরে হাত বদল করে সে নির্দিষ্ট স্থানে খাবারগুলো পৌঁছে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে খাবার কেউ নিয়ে যেতে পারবে না, এখানে বসেই খাওয়া লাগবে। এখানে রান্না করা হয়েছে সম্ভবত ভুনা খিচুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ওই যে পেছনে আগুন জ্বলতেছে এবং সেখানে আরো রান্না হচ্ছে। এবং ওনারা ঘোষণা দিয়েছে যে আগামীতে এর থেকে বড় প্রোগ্রাম ঘোষণা উপহার দেবে। আপনারা ততদিন পর্যন্ত অপেক্ষা করুন। আর আজকে যারা এসেছেন এবং যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কি কিছু বলবেন স্যার? দিব আপনাকে। আপনি কি বড় ভাই, আপনি কার মাংস খেতে যাচ্ছেন?
শেখ হাসিনার।
কেন দুইটা থাকতে এটা পছন্দ করলেন কেন?
না, শেখ হাসিনা পছন্দ করার কারণ হলো আমরা যখন থেকে আমাদের বুঝ জ্ঞান হয়েছে, আমরা কিছু কিছু দেশ সম্পর্কে জানতেছি, বুঝতেছি, তখন থেকে আমরা শেখ হাসিনার শাসন আমল দেখছি। শেখ হাসিনার শাসন আমল ছাড়া আর কোনো কিছু আমাদের চোখে পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা আমাদেরকে এত ভালোবাসা উপহার দিছে, দেশের প্রতি এত, মানুষের প্রতি এত দায়িত্ববোধ, ওই দায়িত্ববোধে যা যা করছে এটা তো আমাদের হৃদয়ে এখনো আমরা ধারণ করে আছি, যার জন্য আমি শেখ হাসিনার মাংসটা খেতে চাচ্ছি।
দর্শক, আপনারা শুনলেন যে এক ভাই শেখ হাসিনাকে পছন্দ করেছে। আমরা
তার হাতে খাবার এখন যাবে না, সব বসেন,
আপনি কার মাংস খেতে চাচ্ছেন?
আপনি বলেন কাঠ খাবো, আপনি বলেন কাঠটা খাবো।
যারা বসে আছে তাদের হাতে খাবার যাবে। আর মাঝখানের লাইনে ব্লক হয়ে থাকে কেন?
আমি তো দুটোটাই খেতে চাচ্ছি, আপনি কারটা খেতে চাচ্ছেন?
খাবার তাড়াতাড়ি পাস করে দিয়ে বসে আছে তারা দিয়ে দিবা, কোনো লেট নাই। যারা বসে আছে তারা দিয়ে দিবা, সামনে দিয়ে দিবা,
শেখ হাসিনা,
শেখ হাসিনার প্রতি এত ভালোবাসা কেন, তার মাংসটা খেতে চাচ্ছেন?
লং লাইন
ওর মাথাটা আমি খেতে যাচ্ছি।
আর কেউ উঠে যাবেন না খাবার নিয়ে, সবাই একসাথে খাবো।
ওর মাথায় খুব ভাইটামিন আছে।
আপনারা একটু কোঅপারেট করেন, সবাই বসে যান, সামনে পেছনে ডানে বামে উপরে নিচে যা আছে বসে যান, বসে গেলে খাবার পাবেন।
এই মাথা দিয়ে সে 16 বছর বাংলাদেশের 18 কোটি মানুষকে সে নির্যাতন করেছে, তাই ওর মাথাটা আমি খেতে চাই।
আচ্ছা, ভাই তো শেখ হাসিনা মাথা খেতে চান, আপনি শেখ হাসিনার কোন অংশটা খেতে চান?
আপনারা বসেন
মাথা, ওর কলিজাটা খাইতে চাই।
মঞ্চের বাম পাশে, আপনারা
হ্যাঁ, কলিজাটা, কলিজা ফেফড়াটা।
কারণ কি?
ও তো দেশের জন্য কিছু করে নাই অনেক।
খাবার বাইরের দিকে দিতে দিতে আমার বুঝলাম না।
জি জি।
বসেন বসেন, সামনের দিকে ভিতরের দিকে।
আপনি কার মাংস খেতে চান?
যারা মাঝখানে বসে আছে তারা খাবার পাবে,
আমি কার মাংস খেতে চাই তার আগে আমি এটা বলি যে আজকে হয়তো আমরা হাসিনার মাংস খাচ্ছি না, আমার মতে আজকে আমরা আওয়ামী লীগের মাংস খাচ্ছি।
যারা মাঝখানে বসে আছে
আমরা হাসিনারও মাংস খাবো ইনশাল্লাহ, খাবো, খুবই দ্রুত খাবো, খুবই বড় আকারে খাবো। আজকে যেরকম কুনাব বা জেআরএ তারা যে আজকে যে প্রোগ্রাম করেছে, হাসিনার মাংস যেদিন আমরা খাবো সেদিন এই দুইটা বা তিনটা সংগঠন নয়, সেদিন আমি মনে করি সরকারিভাবে সবাইকে মাংস ব্যবস্থা করে দেওয়া হবে বা খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে এবং সেই দিন আমরা হাসিনার মাংস খাবো।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সাইডে সাইডে খাবার দেন, আগে সামনে যান ভাই। অনেকক্ষণ ধরে বসে আছে সাইডে, অনেক মানুষ পরে আসছে, তো আপনি সিরিয়ালটা মেইনটেইন করেন প্লিজ। বসেন ভাই প্লিজ।
এইভাবে করে এই ছোট আকারে আমরা হাসিনার মাংস খেতে রাজি না। আমরা দেশব্যাপী সকলে একত্রিত হবে একই সময় আমরা হাসিনার মাংস খাবো। এটাকে হাসিনার মাংস আমি বলবো না, আজকে আমরা খাচ্ছি আওয়ামী লীগের মাংস। আমরা হাসিনার মাংস পুরো দেশ জুড়ে একই তালে একইভাবে খাবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুশৃঙ্খল ভাবে খাবার দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমারটাও না দিয়ে দেন। দর্শক, NEW DIGANTA TV. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার সবাই নিয়ে ভাই পেছনে থেকে
আচ্ছা এই একটু আপনারা কি বাংলা বুঝেন না? একজন মানুষের হাতে দিবেন কোনায়, সে বাদ বাকি সবাইকে পাস করে দিবে।
আচ্ছা আচ্ছা।
আপনারা কেন পড়তে ঢুকতেছেন?
দর্শক, আপনারা দেখতেছেন যে যারা খাবার পেয়েছে তারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়া খান আর একটু কথা বলেন, আপনি কার মাংস খাচ্ছেন?
আমি কথা বলবো না।
আচ্ছা ভাইয়া বলবেন, আমরা একটু অন্যদিকে কথা বলবো।